শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকের একদম সকাল সকাল উঠে, সকালে তো আমি উঠে তোমরা সবাই জানো যারা আমার ডেইলি ভ্লগ দেখো, যে সকাল সকাল উঠে জল খেয়ে মেডিসিন খেয়ে নিয়েছি, আর তারপর উঠে একদম সোজা কাজে লেগে পড়েছি। আর একদম সকাল সকাল এই সব কাজগুলো করে রাখলে মানে সকালে আমি সামনের বাড়িটা মানে বাড়িটা এগুলো ঝাড় দিয়ে নিই, কারণ সারাদিন এইখানে মানে সারাদিন যেহেতু নিজেরা ব্যবহার করবো, একটু পরিষ্কার থাকলে বলো কত সুন্দর লাগে বা দেখতে ভালো লাগে মনে, মানে সারাদিনের এই সব কাজগুলো কমপ্লিট করে রাখলে আর করতে হয় না। তো তার জন্য একদম সকাল সকাল লেগে পড়েছি ঝাড় দিতে। আর তোমাদের সঙ্গে এর আগে হয়তো শেয়ার করা হয়নি, বাট আমি সকাল সকাল উঠে এই সব কাজগুলোকে এগিয়ে রাখি, কারণ সারাদিন যেহেতু এইখানে হাঁটা চলা মানে যা কিছুই করবো এইগুলোর ওপর দিয়ে, তো তার জন্য এইসব কাজগুলো আমি আগেই করে নিই, বাট তোমাদের সঙ্গে এর আগে কোনোদিন শেয়ার করিনি, আজকেই শেয়ার করে নিলাম। আর এখন চলে এসেছি ব্রাশ করতে। আর এটা হলো আমাদের বাড়ির পেছন সাইড, আর পেছন সাইডটাও এখন একটু অল্প করে ঝাড় দিয়ে নিলাম, কারণ পেছন সাইডে তো আরো বেশি ব্যবহার করা হয়। আর ঘাটে যাওয়া মানে কি বলা যায়, দুপুর পর্যন্ত তো সারাদিন পুকুরেই জল সবকিছু ব্যবহার করতে হয়, তো তার জন্য পেছন সাইডটা ব্যবহার করে নিয়েছি। আর এখন যেহেতু ব্রাশ করছি, আর ব্রাশ করার পর স্নান করব, তো তার জন্য শাড়িগুলো একটু রোদে দিয়ে দিলাম, একটু গরম হয়ে গেলে বেশ পরতে ভালো লাগবে। তো তারপর গাইস আমি স্নান সেরে এখন চলে এসেছি শাড়িটা মেলার জন্য। আর তোমরা নিশ্চয়ই হয়তো একটা জিনিস লক্ষ্য করছো যে আমি বাইরে না মেলে শাড়িটা ভেতরে মেলছি। তার একটাই কারণ, আমি মানে কি বলা যায় বাইরে সেরকম একটা শাড়ি মেলি না, কারণ এত রোদে যদি শাড়ি মেলা হয় মানে রংটা ফ্যাকাশে হয়ে যায় আমার মনে হয়। তো তার জন্য আমি সপ্তাহে, তোমরা হয়তো মানে সপ্তাহে 7 দিনের আমি 6 দিনই বাড়ির মধ্যেই শাড়ি মেলি, আর বাইরে মানে একদিন হয়তো মেলি, ঠিক আছে। এটা আমি সব সময়ের জন্য এরকম ভাবেই শাড়ি বাড়ির মধ্যে মেলি।
তো গাইস এখন মোটামুটি স্নান করা হয়ে গেছে, আর অবস্থা দেখতে পাচ্ছ। আর তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার শীতের স্কিন কেয়ার এবং বডি কেয়ারের জন্য আমি কি কি ব্যবহার করি, তো সেটা আজকে শেয়ার করব। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর প্রচুর ব্যস্ত আছি, অনেক কাজ আছে, কারণ এরপরে সবে স্নান করেছে, এরপর পুজো দেওয়া, রান্না বান্না, প্রচুর কাজ আছে। মানে সকালে একদম মানে ফ্রি থাকি না, ঠিক আছে, সকালে একদম ফ্রি থাকি না। বিকেলে মানে রান্নার পর থেকে একদম ফ্রি হয়ে যাই, আবার সন্ধেবেলা পর্যন্ত। বিকেলে টুকটাক কাজ থাকে। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, পুরো ভিডিওটা
তো স্নান করার পর প্রথম আমার যেই কাজটা থাকে সেটা হলো ঠাকুরকে পুজো দিয়ে ফেলা, ঠিক আছে। তো আমি স্নান সেরে আর কোনো কিছুই করি না, আমার নিজের স্কিন কেয়ারটাও করি না। তো আমি একদম শাড়ি মানে যেহেতু গা ধুয়ে একদম ধোয়া শাড়ি পরেছি সেহেতু আগে পুজোটা দিয়ে নিই, ঠিক আছে। পুজো দেওয়ার পর সব কিছু কাজ, আমার স্কিন কেয়ার মানে কি বলে আমি চিরুনিটাইও করি না, ঠিক আছে। তো প্রথমে একদম এই এখন পুজোটা সেরে নিয়েছি।
শেয়ার করব আমার উইন্টারের মানে body care, আমি মানে বডি কেয়ারের জন্য কি কি ব্যবহার করি শেয়ার করব এবং সাথে স্কিন কেয়ারটাও শেয়ার করব। আমি এর আগে যদিও শেয়ার করেছি স্কিন কেয়ারের ভিডিও, তো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নাও। আর ডেসক্রিপশান বক্সে বা ভিডিওর শেষে একদম দিয়ে দেবো, অবশ্যই দেখে নাও। আর শীতের স্কিন কেয়ার দুটো শেয়ার করেছি, ঠিক আছে। আর নাইট স্কিন কেয়ার রুটিন সেটাও শেয়ার করেছি, অবশ্যই যারা যারা দেখোনি অবশ্যই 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 দেখে নিও। অনেকবার অবশ্যই কথাটা বলে ফেললাম। তো যাই হোক, চলো এখন পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি শীতের স্কিন কেয়ার এবং বডি কেয়ারের জন্য কি কি ব্যবহার করি অবশ্যই আমি শীতে বডি কেয়ারের ফার্স্ট হলো আমি স্নানের সময় এই যে ডাব সাবান ব্যবহার করি, ঠিক আছে। আমি কোনো বডি ওয়াশ ইউজ করি না, বাট বডি ওয়াশের থেকে ডাব সাবান মানে ডাবের বডি ওয়াশটা কিন্তু খুব ভালো। কিন্তু এই যে আমি স্নানের সময় ডাব সাবানটাই মাখি, ঠিক আছে। আর তারপর আমি যেটা ব্যবহার করি সেটা এই mamaearth ubtan body lotion. আশা করছি তোমরা, আমি ফ্রন্ট ক্যামেরাতে ভিডিওটা করছি তো তার জন্য দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো যে আমি mamaearth ubtan body লোশনটা ব্যবহার করি। তো এটা ঠিক দেখতে এরকম টাইপের। দেখো আমি এই হাতটাতে ব্যবহার করেছি আর এটাতে ব্যবহার করেছি, দেখো ডিফারেন্সটা দেখতেই পাচ্ছ।
তো তারপর গাইস আমি পুরো ফুল বডির জন্য, বিশেষ করে পায়ে ব্যবহার করার জন্য আমি অলিভ অয়েল ব্যবহার করি। আর সেটা হলো এই অলিভ অয়েলটা, এটাই ব্যবহার করি আমি।
খেতে বসে গেছি, আর এই যে মাছ ভাজা হয়েছে, আর এই যে আজকের ঘন্ট হয়েছে, মোটামুটি এটাই হয়েছে। আর এখন চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর
তো গাইস এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর শীতের সন্ধে মানে একটু তেলে ভাজা মানে জিভে জল এসে যায়।
তো আজকে সন্ধ্যাবেলা আমি এখন করে নিচ্ছি একটু বেগুনি, আর তারপর করব একটু পেঁয়াজি, ঠিক আছে। আর আজকে সেরকম একটা কোনো কিছু শেয়ার করলাম না। আর এর পরের দিন ভ্লগে আমাদের যে পালং শাকের তলা ফেলানো হয়েছে, মানে পালং শাক আমাদের বাড়িতে হয়েছে, তোমাদের আমি দেখিয়েছি, শেয়ার করেছি। আর আজকে ওই রেসিপিটা হয়েছিল, আমি দুপুরে লাঞ্চে তোমাদের দেখালাম যে আমাদের ওটাই হয়েছে। তো আমি ওটা পরের দিনে রেসিপিটা শেয়ার করবো এরকম ইচ্ছে আছে, তো তার জন্য আজকের আর এই ভিডিওটাতে দিলাম না। তো পরের দিনের ভিডিওতে আমি আমাদের ওই বাড়ির পালং শাকটা কেটে আমি কিভাবে রান্না করি তো সেটা শেয়ার করব। তো তার জন্য ওই ভিডিওটা পরের দিন তোমরা দেখতে পাবে, অবশ্যই কিন্তু ওয়েট করো। আর এখানে এই যে বেগুনগুলো আমি লম্বা করে কাটিনি, মোটামুটি গোল গোল করে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর লম্বা করলে কী হবে বলতো, সেরকম একটা বেসন, মানে আমি করলে আমার ক্ষেত্রে এই প্রবলেমটা হয় যে বেসন কিন্তু একদম পুরো বেগুনে থাকে না, মানে এই যেটা একদম ধরে যখন ছাড়ছিস প্রথমের দিকে এরকম বেসন থাকে না, তো তার জন্য এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তবুও মোটামুটি বেশ হয়েছে আর খেতেও বেশ ভালোই হয়েছিল। আর বেসনে আমি হালকা একটু দারচিনির গুঁড়ো দিয়েছি, বেসনটা মানে ওই বেসনের যে তরল পদার্থ ওটাতে দিয়েছিলাম, বেশ সুন্দর লেগেছিল। তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তো যাই হোক গাইস, এইরকমভাবে দিনটা কেটেছে। আর কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিওতে।